ঢাকা জাতীয় স্টেডিয়ামে আজ ছিল একদম ইউরোপ বা লাতিন আমেরিকার মতোই উত্তেজনা ভরপুর এক রাত। এএফবি লাতিন বাংলা সুপার কাপ দুই হাজার পঁচিশের জমজমাট লড়াইয়ে স্বাগতিক বাংলাদেশের রাইজিং স্টার দল মুখোমুখি হয় আর্জেন্টিনার শক্তিশালী ক্লাব আতলাতিকো চার্নলের। পুরো ম্যাচ জুড়েই দর্শকরা পান শ্বাসরুদ্ধকর ফুটবলের স্বাদ। নব্বই মিনিটের লড়াই শেষে ম্যাচটি শেষ হয় এক এক গোলের সমতায়। বাংলাদেশের হয়ে গোল করেন ইব্রাহিম নেওয়াজ আর আর্জেন্টিনার হয়ে সমতায় ফেরান তাদের স্ট্রাইকার। কিন্তু শুধু স্কোর লাইনই নয়, এই ম্যাচে ছিল অনেক ড্রামা, দ্রুত আক্রমণ, অফসাইড বিতর্ক আর তরুণদের অবিশ্বাস্য তৎপরতা। ম্যাচের শুরু থেকে বাংলাদেশ দল ছিল আক্রমণাত্মক। বিশেষ করে উইঙ্গার ইব্রাহিম নেওয়াজ ছিলেন একদম আগ্রাসী মুডে। বিশতম মিনিটেই তিনি দারুণ এক নিখুঁত শটে জাল খুঁজে দেন দলকে। স্টেডিয়াম তখন একসঙ্গে ফেটে উঠে উল্লাসে। এখানেই শেষ নয়, একই মিনিটে আরও একটি গোল করেছিল বাংলাদেশ, কিন্তু দুর্ভাগ্যবশত অফসাইডের কারণে গোলটি বাতিল হয়ে যায়। এই ঘটনাটি প্রথমার্ধের সবচেয়ে আলোচিত মুহূর্ত হয়ে থাকে। এরপর আর্জেন্টিনার চার নল দল আক্রমণের চেষ্টা করলেও বাংলাদেশের ডিফেন্স, বিশেষ করে সেন্টার ব্যাক ক্যাসপার হক চমৎকার দৃঢ়তা দেখান। লিড নিয়ে বিরতিতে যায় বাংলাদেশ রাইজিং স্টার। বিরতির পর মাঠে নামে এক অন্যরকম আতলাতিকো চার্নল। শুরু থেকে একের পর এক আক্রমণ, বাংলাদেশের বক্সে যেন চাপ বাড়তেই থাকে। ঊনপঞ্চাশতম মিনিটে আসে ম্যাচের টার্নিং পয়েন্ট। দুর্দান্ত একটি ফ্রি কিক থেকে দলকে সমতায় ফিরান আর্জেন্টাইন স্ট্রাইকার। গোলটি ছিল নিখুঁত টেকনিক আর টাইমিংয়ের এক অনন্য উদাহরণ। স্কোরলাইন এক এক হওয়ার পর ম্যাচের গতি আরও বেড়ে যায়। বাংলাদেশও চেষ্টা করেছে পাল্টা আক্রমণের সুযোগ তৈরি করতে। ইব্রাহিম নেওয়াজ, ক্যাসপার হক সহ তরুণেরা দারুণ কিছু মুভ তৈরি করলেও গোলের দেখা পাওয়া যায়নি। আর্জেন্টিনাও চেষ্টা করেছিল শেষ পর্যন্ত ম্যাচ জিততে, কিন্তু বাংলাদেশের গোলরক্ষক ছিল রাতের আরেক নায়ক। দারুণ কয়েকটি সেভ করে দলকে বাঁচিয়ে দেন। শেষ পর্যন্ত উত্তেজনাপূর্ণ লড়াই এক এক গোলে ড্রতেই শেষ হয়। এই ম্যাচের ফলাফল একটি সমতা নয়, এটি প্রমাণ যে বাংলাদেশের ফুটবল দ্রুত উন্নতির পথে। লাতিন আমেরিকার মতো একটি শক্তিশালী ক্লাবকে টেম্পোরিতে রেখে লড়াই করা সহজ কথা নয়, কিন্তু বাংলাদেশের তরুণেরা সেটা করে দেখিয়েছে। ইব্রাহিম নেওয়াজের আত্মবিশ্বাস, ক্যাসপার হকের ডিফেন্সিভ দৃঢ়তা এবং দলের সমন্বিত প্রচেষ্টা সবই ইঙ্গিত দেয় যে বাংলাদেশের ফুটবল এক নতুন উজ্জ্বল অধ্যায় শুরু হতে পারে। এই পারফরমেন্স প্রমাণ করে যে বাংলাদেশের তরুণেরা সুযোগ পেলে আর্জেন্টিনা, ব্রাজিলের মতো শক্তিশালী দলের বিপক্ষে দাঁড়াতে পারে। এই ছিল আজকের ম্যাচের বিশ্লেষণ। আপনি যদি বাংলাদেশের ফুটবলকে ভালোবাসেন বা লাতিন বাংলা সুপার কাপের প্রতিটি আপডেট পেতে চান, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী ম্যাচের আপডেট নিয়ে আবার আসছি। ততক্ষণ ভালো থাকুন, ফুটবলের সাথেই থাকুন।